আজকে আমরা একটা কাঁঠালের রেসিপি তৈরি করব। 500 গ্রাম কাঁঠালের এঁচোড় নুন হলুদে সিদ্ধ করে নিয়েছি। এর সাথে আমরা 25 গ্রাম বাদাম ভেজে নিয়েছি, 4 কোষ রসুন নিয়েছি, একটা বড় গোটা পেঁয়াজ নিয়েছি, একটা স্টার এলাচ, দু টুকরো দারচিনি ভেঙে নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি।
এখন আমরা মশলাগুলোকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এখন এই পেস্টের মধ্যে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি,
হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়েছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব।
কড়াইতে 100 গ্রাম পরিমাণ তেল দিয়েছি, 1 চিমটি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। মধ্যে মশলাটা ছেড়ে দেব।
এখন এই মশলাটার মধ্যে আর লবণ দেব না, যার কারণে লবণটা দিয়ে কাঁঠালের এঁচোড় সেদ্ধ করা আছে। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে এঁচোড় সিদ্ধটা দিয়ে দেবো। এঁচোড় নামানোর সময় 1 চামচ ঘি দিয়ে দেবো, যাতে স্বাদটা ভালো হয়।
আমাদের এঁচোড় রান্নাটা হয়ে গেছে। ভাতের সঙ্গে খেয়ে দেখুন, ভালো লাগবে।